প্রায় সাড়ে চার বিলিয়ন বছর আগে এক ফুটন্ত লাভার গোলক থেকে পৃথিবীর সৃষ্টির গল্প কি শুধুই কল্পনা? আর মহাবিশ্বের শুরু যে বিগ ব্যাং থেকেই, তা এত বছর পর কিভাবে বলা সম্ভব? এত বছর পরও কিভাবে জানা গেছে সেই প্রথম পৃথিবীর ইতিহাস আর প্রথম প্রাণ আসার কাহিনী? এই রকমই সব বিস্ময়কর প্রশ্নের উত্তর রয়েছে আজকের এই পর্বে। জানবো আরও সকল সাবস্ক্রাইবারদের অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের পর্ব। মহাবিশ্বের শুরু যে বিগ ব্যাং থেকেই, তা অনুমান করা সম্ভব, কারণ মহাবিশ্বে এক খুবই ক্ষীণ তাপ বিজ্ঞানীরা রেডিও অ্যান্টেনায় পেয়েছেন। গ্যালাক্সিগুলিও ধীরে ধীরে একে অপরের থেকে দূরে সরে যাচ্ছে, যার গতিপথ বলে দেয় যে প্রায় তেরো দশমিক আট বিলিয়ন বছর আগে মহাবিশ্বের সমস্ত কিছু একটি বিন্দুতে সংকুচিত ছিল, যার পর এক অকল্পনীয় শক্তিশালী বিস্ফোরণ ঘটে মহাবিশ্বের প্রসারণ শুরু হয়। এই ক্ষীণ তাপ সেই বিস্ফোরণেরই অবশিষ্ট বিকিরণ, যা আজও রেডিও অ্যান্টেনায় ধরা পড়ে। মহাবিশ্বের এই সৃষ্টির তত্ত্বই আজ বিগ ব্যাং নামে পরিচিত। তবে এখনও গ্রহ নক্ষত্র তৈরির মৌলিক উপাদানগুলি হাইড্রোজেন ও হিলিয়াম তৈরি হয়নি। গরম চা প্লেটে ছড়িয়ে দিলে যেমন দ্রুত ঠান্ডা হয়ে আসে, মহাবিশ্ব বিগ ব্যাংয়ের পর প্রসারিত হওয়ায় ধীরে ধীরে ঠান্ডা হয়ে আসছিল। স্থিতিশীল অবস্থায় এসে হাইড্রোজেন ও হিলিয়ামের মতো মৌলিক গ্যাস তৈরি হয়ে সারা মহাবিশ্বে বিশাল মেঘ বা নেবুলার আকারে ছড়িয়ে পড়ে। কয়েক বিলিয়ন বছর ধরে স্থির থাকার পর প্রায় চার দশমিক ছয় বিলিয়ন বছর আগে ঘটল এক তারার বিস্ফোরণ বা সুপারনোভা। দাঁড়ান দাঁড়ান, সুপারনোভাই যে হয়েছিল তা কিভাবে বলা সম্ভব? তার প্রমাণ মেলে মেক্সিকোতে আবিষ্কৃত এই উল্কাপিণ্ড থেকে। প্রায় চার দশমিক ছয় বিলিয়ন বছর পুরনো এই উল্কাপিণ্ডের মধ্যে পাওয়া গেছে এক বিশেষ ধরনের লোহা, যা শুধুমাত্র ভীষণ তাপ ও চাপের ফলে যেমন একটি সুপারনোভা বিস্ফোরণের মাধ্যমে সৃষ্টি হতে পারে। এই সুপারনোভার শক্তিশালী ঘাত তরঙ্গ নেবুলাটিকে প্রচণ্ডভাবে কাঁপিয়ে দেয় এবং নেবুলাটি সংকুচিত হয়ে ঘুরতে শুরু করে। যতই সংকুচিত হয় ততই ঘূর্ণয়নের গতি বাড়তে থাকে, ঠিক যেমন এই স্কেটারটি নিজের হাত পা গুটিয়ে নিয়ে নিজের ঘূর্ণয়নের গতি বাড়িয়ে ফেলছে। ফলে এক ঘন ও গরম কেন্দ্র তৈরি হয়। হাইড্রোজেন ও হিলিয়াম জ্বলে উঠে সূর্যের জন্ম দেয়। নেবুলাটির কেন্দ্রের চারপাশের উপাদানগুলো অ্যাক্রিশনের প্রক্রিয়ায় পৃথিবী ও অন্যান্য গ্রহে পরিণত হয়। পৃথিবীর সৃষ্টি হয়ে গেলেও এই সুপারনোভায় উৎপন্ন তেজস্ক্রিয় শক্তির প্রচুর তাপের কারণে পৃথিবীতে শুধু ছিল ফুটন্ত লাভা ও বিষাক্ত গ্যাস। তাই এই নরকীয় সময়কালকে পাতাল দেবতা হেইডিসের নামে হেইডিয়ান ইয়ন বলা হয়। প্রায় চার দশমিক পাঁচ বিলিয়ন বছর আগে হেইডিয়ান ইয়নের শুরুতে না ছিল স্থলভাগ, সমুদ্র বা বায়ুমণ্ডল, আর না ছিল কোনো চাঁদও। তাহলে চাঁদের সৃষ্টিই বা হলো কিভাবে? এর উত্তর রয়েছে চাঁদ থেকে আনা বিগ বার্থা নামের এই পাথরটির মধ্যে, যার বয়স প্রায় চার বিলিয়ন বছর। এই পাথরেও সেই জিরকন ধাতু পাওয়া গেছে, যা অস্ট্রেলিয়ার সেই জিরকন ক্রিস্টালেও রয়েছে, যার বয়স চাঁদের পাথরটির চেয়েও বেশি। তাই অনুমান করা হয় পৃথিবীতে আঘাত করেছিল থিয়া, চাঁদের চেয়েও দ্বিগুণ আকারের এক গ্রহাণু। এই আঘাতে পৃথিবী থেকে বিগ বার্থার মতো এমন অনেক গ্রহাবশেষ ছড়িয়ে পড়ে, যা ধীরে ধীরে অ্যাক্রিশনের মাধ্যমে চাঁদের সৃষ্টি হয়। থিয়ার বিশাল ধাক্কায় পৃথিবী অক্ষতলে এমনভাবে হেলে যায় যা বর্তমানে আমাদের ঋতুচক্রকে সম্ভব করেছে। এই সমস্ত উথাল পাথালের মধ্যে মাধ্যাকর্ষণ শক্তি লোহা এবং নিকেলের মতো ঘন পদার্থগুলোকে কেন্দ্রে টেনে নিয়ে যাচ্ছিল। ফলে পৃথিবীর চুম্বকীয় ক্ষেত্রও তৈরি হতে লাগলো, যা আজও আমাদের সূর্যের সোলার স্টর্ম থেকে রক্ষা করে। কেন্দ্রে আটকা পড়া তাপের কারণে ক্রমাগত ভূমিকম্প, পর্বত গঠন এবং আগ্নেয়গিরির বিস্ফোরণের কারণে এমন গলিত লাভার সমুদ্রেও পৃথিবীর প্রথম ভূমিখণ্ড বা ক্রেটনগুলো মাথা তুলে দাঁড়াতে লাগলো। কানাডার অ্যাকাস্টা গ্নিস পৃথিবীর সবচেয়ে পুরনো ভূমিখণ্ড বা ক্রেটন, যা প্রায় চার বিলিয়ন বছর আগে তৈরি হয়েছিল। আমাদের পৃথিবীর বয়স যে সাড়ে চার বিলিয়ন বছর, তা এমনই সব প্রাচীন শিলা ও গ্রহাণুর তেজস্ক্রিয়তা পরিমাপ করে জানা গেছে। এবার আসি পৃথিবীতে প্রথম প্রাণীর গল্পে। হেইডেনিয়নের শেষের দিকে পৃথিবীর সাথে অসংখ্য গ্রহাণু ও ধূমকেতুর সংঘর্ষ হতো। এমনই এক গ্রহাণুর অবশিষ্টাংশ পাওয়া গেছে সুদানের মরুভূমিতে। এই ক্ষুদ্র উল্কাপিণ্ডটি বা মাইক্রোমিটিওরাইটটি খালি চোখে দেখা প্রায় অসম্ভব। তবে সবচেয়ে বিস্ময়কর বিষয় হলো, চার দশমিক ছয় বিলিয়ন বছর পুরনো এই মাইক্রোমিটিওরাইটে জৈব অণু এবং জলের যৌগ পাওয়া গেছে। তাহলে কি পৃথিবীতে প্রথম প্রাণ এমনই কোনো সূক্ষ্ম গ্রহাণু বা প্রকাণ্ড ধূমকেতুর হাত ধরে এসেছিল? আজকের বিজ্ঞানের দৃষ্টিতে চার দশমিক দুই থেকে সাড়ে তিন বিলিয়ন বছর আগে হেডিয়ানিয়নের এই অগ্নিগর্ভেই প্রথম প্রাণের বীজ লুকা এসে পৌঁছেছিল। এই রহস্যময় আদিম এককোষী জীব লুকাই ছিল পৃথিবীর সমস্ত প্রাণীর সবচেয়ে নিকটতম পূর্বপুরুষ। তবে এখানেই শেষ নয়, লুকা এসে গেলেও পৃথিবীতে তখনও অক্সিজেন আসেনি। আমাদের চেনা পৃথিবীর গোড়াপত্তন শুরু হয় Archaean ইয়নে, প্রায় চার থেকে আড়াই বিলিয়ন বছর আগে। এমনকি ভারতের প্রথম ভূখণ্ড সিংভূম ক্রেটন এই সময়েই তৈরি। পৃথিবী ঠান্ডা হতে হতে প্রথমবারের মতো জলীয় বাষ্প বৃষ্টির আকারে ঝরে পড়ল এবং বিন্দু বিন্দু করে মহাসাগর গড়ে উঠল। মহাসাগরের খনিজ মিশ্রিত উষ্ণ জলে জন্ম নেয় সায়ানোব্যাকটেরিয়া। এই শ্যাওলাগুলি এ যুগেও যে কোনো জলাশয়ে দেখা যায়। বায়ুমণ্ডলের কার্বন ডাইঅক্সাইড, সমুদ্রের জল ও সূর্যালোকের মাধ্যমে অনায়াসে সালোক সংশ্লেষণ করতে পারত সায়ানোব্যাকটেরিয়া। সালোক সংশ্লেষণের ফলে প্রথমবারের মতো তৈরি হলো অক্সিজেন। অভূতপূর্ব এই ঘটনার ফলে বায়ুমণ্ডলে ব্যাপকভাবে বৃদ্ধি পেল অক্সিজেন, গড়ে উঠল ওজোন গ্যাসের স্তর, সূর্যের অতি বেগুনি রশ্মি থেকে এক রক্ষা কবচ। এরপর যুগে যুগে নানান প্রাণী ও উদ্ভিদ এসেছে। বায়ুমণ্ডল, জল ও সৌরশক্তি এই তিনজনে পৃথিবীকে বাসযোগ্য করে তুলেছিল। তবে এই তিনটি মিলে আরও এক মজার জিনিস তৈরি করে, রামধনু। আলোকবিজ্ঞানের এই অসাধারণ নমুনা রামধনু নিয়ে জানতে হলে দেখুন পরের ভিডিওটি।